সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। Payel simple lifestyle vlog এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর যেখান থেকেই তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা অনেক আনন্দে আছো। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতন আজও কিন্তু কাজ শুরু করে দিয়েছি। মুখটা দেখে মনে হচ্ছে না আমার কি রেগে আছি, আসলেও কিন্তু তাই। আসলে যখন বিছানাটা তুলতে আসলাম তখনই ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। তো বর এসে বলল যে এখন ফোনটা নাকি ওকে দিতে হবে, তো সেই জন্যই কিন্তু মাথাটা একটু গরম হয়ে গেছিলো। তারপর ওইদিকে বিছানা তুলে এসে তোমাদের সাথে তো আর শেয়ার করতে পারলাম না। আজকে কিন্তু বেড কভার, বালিশের কভার সব কিছুই চেঞ্জ করে দিয়েছি। আর এদিকে বাইরে কিন্তু খুব বৃষ্টিও হচ্ছে। ওইদিকে চেঞ্জ করে স্নান দান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আজ কিন্তু অনেক দিন পর ঠাকুর ঘরে আসলাম, মনটা কিন্তু শান্তি হলো।
সকালের প্রায় মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। আর আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে 12:45টার মতন। ঘরটর ঝাড় দিয়ে আসলাম। আর আজকে কিন্তু স্নানের আগে ঘরটর মুছে নিয়েছি, তবে এখনও জামা কাপড় ধোয়া হয়নি জানো। জামা কাপড়গুলো সকালেই ভিজিয়েছি কিন্তু এখনও ধুইনি। এই যে এখন মেয়েকে পড়তে বসিয়েছি, ওকে পড়া হয়ে গেলে তারপরে ধোবো। আর আজকে না ভাবছি ওকে আর স্নান করাবো না, ওই গরম জল দিয়ে হাত পা ভালো করে ধুইয়ে দেবো। আসলে শরীরটাও খুব একটা ভালো না, ওই নাক দিয়ে তো সর্দি পড়ছেই, আর কাশিও এখনও কিন্তু কমেনি, তো সেজন্য গরম জল দিয়ে হাত পা ধুইয়ে দেবো। তবে তোমাদের কাছে একটা নতুন জিনিস শেয়ার করতে আসলাম। হিয়ার কিন্তু পড়ার ঘর চেঞ্জ করেছি। আমরা যে বেডরুমে তো ওকে পড়াতাম, তো এখন কিন্তু আর বেডরুমে পড়াচ্ছি না, তো এখন কিন্তু চেঞ্জ করেছি, দাঁড়াও দেখাচ্ছি। ওর বইয়ের যে র্যাকটা সেটাকেও কিন্তু এ ঘরে নিয়ে এসেছি, আর ব্যাগও এখানে নিয়ে চলে এসেছি। তবে ওর বাড়ির যে ব্যাগটা ওটা না ছিঁড়ে গেছে, ওটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করছি না কেন, কারণ আর কটা দিনই আছে, তারপরে তো ফাইনাল পরীক্ষা হয়ে যাবে। আর এই ব্যাগটা বেশি ব্যবহারও হয় না, যখন পড়তে যায় তখনই লাগে। আর স্কুলের যে ব্যাগ আছে ওটা তো একদমই ঠিক আছে, এবছর কিন্তু আর স্কুলের ব্যাগ চেঞ্জ করতে হবে না। ফাইনাল পরীক্ষা হয়ে গেলে ব্যাগটাকে ধুয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে দেখো, ও আজকে বলছে কি ও নিচে পড়তে বসবে আর কি। পাকা পেন্সিল কেন মুখে, ও আজকে নাকি পাকাতে পড়তে বসবে। আচ্ছা ঠিক আছে বস তাহলে। তো ওখানে বসেই লিখছে, আর পাশে একটা পুতুলও রেখে দিয়েছে, ও নাকি আজকে পুতুলকে নিয়ে পড়তে বসবে। তো সেরকম পড়ার কিছু নেই, খালি ওই 1 2 আর 1 2টাই লেখাবো, কারণ কালকে রাতের বেলা পড়তে বসে কিন্তু সবই কমপ্লিট করে রেখেছে। আর এখানে দেখো পুতুলগুলোকেও কিন্তু সুন্দরভাবে করে সাজিয়ে রেখেছে। তো রুমটা আর কি চেঞ্জ করেছি, পড়ার ঘরটা একদিকে খুব ভালো হয়েছে। চেঞ্জ করার কারণ কি বলো তো? চেঞ্জ করার কারণ হচ্ছে ওই পড়তে বসে না সারাক্ষণ ওই টিভি তো বন্ধই থাকে, কিন্তু টিভিটার দিকে হা করে তাকিয়ে থাকে, মনে হয় যেন ওর টিভিটা কখন চলবে আর কখন পড়া শেষ হবে। তো এই কারণের জন্যই কিন্তু পড়ার ঘরটা চেঞ্জ করা হয়েছে। আর এদিকে দেখো বৃষ্টি ঝুমঝুম ঝুমঝুম করে কিন্তু পড়েই যাচ্ছে। ভালো হয়েছে, যে হারে গরম ছিল সেই গরমের থেকে একটু রেহাই পাওয়া গেল আর কি। নাও তুমি পড়ো।
তারপর সোজা চলে এসেছি ছাদে, যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুবো বলে। আজ কিন্তু সকালে অনেক কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে বৃষ্টি হলে না কাজকর্মটা পুরো এলোমেলো হয়ে যায়, বাইরে যাওয়া যায় না, সেই জন্য কিন্তু আমি ছাদের মধ্যেই সব জামা কাপড় ভিজিয়ে নিয়েছি। বৃষ্টি হলে দেখবে মানে যে রুটিনে কাজকর্মগুলো চলে তার থেকে কিন্তু একটু হলেও অন্যরকম হয়ে যায়, কারণ বাইরের কাজগুলো খুব মানে করা যায় না, যেহেতু বৃষ্টি পড়ে আর করলেও ছাতা মাথায় দিয়ে করতে হয়, সেজন্য কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর এইদিকে দেখো অনেকক্ষণ পর আজকে ছাদে এসেছি, সেই সকালবেলায় জামা কাপড়গুলো ভিজিয়েছি কিন্তু ধোয়াই হচ্ছিল না। এদিক ওদিক করতে করতে সব শেষে এসেছি ছাদে জামা কাপড়গুলোকে ধুবো বলে। সত্যি মাঝে মাঝে কাজের কোনো লাইন যখন পাই না এত অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। আর এই এত বৃষ্টি হচ্ছে না, সকালবেলা টাইমটা ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। তো কি করা যাবে, মেয়ে তো স্কুলে যাবে, তার জন্য উঠতেই হবে। তবে আজ কি হয়েছে জানো, আজকে আমি ঘুম থেকে উঠেছি সকাল 7টার সময়। ভাবতে পারছো কি তাড়াহুড়াটা লেগেছিল, কি বলবো, মনে হচ্ছে আমি নিজে উঠে ফ্রেশ হবো নাকি আগে মেয়েকে উঠিয়ে ফ্রেশ করাবো, মানে কোনো কিছুই তাল পাচ্ছিলাম না আজকে।
কি হয়েছে চিকু? কি হয়েছে?
স্যার এক শিখছে এখন উড়া।
ওই
উড়ে ফ্যান চলে কিন্তু উড়েছে বড়টা উঠতেছে,
কে বড়টা তো উড়া শিখে গেল, তুই খালি কে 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 করে শিখছিস। কে কে
এটাও শিখবে।
এদিকে
ইয়ার জামাতে বসেছিল তো,
এগুলাকে এখন আর ছাড়া যাবে না বেশি।
বুকের জামাতে বসেছিল।
চিকু, মিকু,
সিকু মিকু।
চিকু মিকু।
কি কি টিপ পড়বি নাকি? হ্যাঁ, মুখ দেখাচ্ছি না তো, কানের ময়লা পরিষ্কার করে দিবে ও।
আরে কত কত লাগে না আমার হাতে।
আরেকটা কই?
এবং সাবধানে খুলি বাইর করিস কিন্তু।
না কামড় দিয়ে ধরলো না নাকি? এর ঘাড়ে ওঠা যায় না।
কি পাইছি এটাতে? হেয়ার বেল, হেয়ার বেল
কত কত ঘাড়ে উঠে পড়ছে এটা। দাঁড়া, হাত দিস না, হাতটা সরা।
তোমার জামাই হাগু করে দিবে মনে হয়।
দেখ কই যে মাথার মধ্যে ঘুর।
হ্যাঁ।
বন্ধুরা, সন্ধ্যার পর কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। ওই চা খেয়ে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, ও পড়তে থেকে চলে আসার পর আজকে খুব একটা দেরি করিনি, ওই আধা ঘন্টা এসে টিভি দেখেছে, তারপরে কিন্তু পড়তে বসিয়ে দিয়েছিলাম। এই 8:30টার দিকে বসিয়েছি, 9:30টার দিকে ছুটি দিয়ে দিয়েছি। তারপরে ও খাবার দাবার খেয়ে নিল রাতের, আর আমিও কিন্তু খেয়ে একদম ফ্রেশ হয়ে গেলাম, একদম মানে রাতে ক্রিম ট্রিম মাখা, ড্রেস চেঞ্জ সব কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ড এখনও খায়নি, ও একটু পরে খাবে, তার জন্য ওর ভাত সব কিছু কিন্তু বেড়ে রেখেছি। আর বাইরে কিন্তু মানে টাপুর টুপুর বৃষ্টি পড়েই চলেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ও দু চার ফোঁটা কিন্তু করে কন্টিনিউ সন্ধ্যার থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওয়েদারটা খুব ভালো আছে, ঘুমটাও কিন্তু বেশ ভালো হবে। এরকম ওয়েদার থাকলে না সকালবেলা ঘুম ভাঙতেই চায় না কিছুতে। তাহলে চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সকলে আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো আজ বিদায় নেই, নমস্কার।